আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটি ছোট্ট বাচ্চাদের অনেক ঘের দিয়ে রুমাল কাট জামা আমরা অল্প কাপড় দিয়ে খুব সহজে কিভাবে কাটিং করতে পারি। তো ফুল ভিডিওটি আপনি যদি মনোযোগ দিয়ে দেখেন তাহলে কিন্তু একের অল্প কাপড় দিয়ে অনেক বেশি ঘের দিয়ে আপনি ছোট্ট বাচ্চাদের আপনি রুমাল কাট জামা অনেক ঘের দিয়ে আপনি কিন্তু খুব সহজে কাটিং করে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা ফুল ভিডিওটি কিন্তু একটু মনোযোগ দিয়ে দেখব, তাহলে কাপড়ের হিসাবটি কিন্তু আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেব। এবং আছে এই কাপড়টি আপনার জামার জন্য এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র দুই গজ। তো দুই গজ কাপড় দিয়ে আমরা কিন্তু অনেক ঘের দিয়ে কিন্তু কাটিং করে সহজ নিয়মে কিন্তু বুঝিয়ে দিব। তো দেখেন এই যে কাপড়টি আছে এটা কিন্তু আমরা এইভাবে ডাবলে ভাঁজ করে নেব। দেখেন এইভাবে ডাবলে ভাঁজ করে নেব। সর্বপ্রথম ডাবলে এভাবে ভাঁজতে দিয়ে নিব। দেওয়ার পরে এই যে এই কাপড়টি এইভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নেব। এই যে সর্বপ্রথম আমরা ঘেরের পার্টটি কাটিং করব, তারপরে কিন্তু আমরা হাফ বডিটি নিব। অবশ্যই এই রুমাল কাট গোল জামার ভেতরে আমাদের হাতা হবে না, হাতা ছাড়া কিন্তু আমরা গোল জামাটি কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো দেখেন এইভাবে আমরা চার ভাঁজে ভাঁজ করে নিব। সর্বপ্রথম এই যে এইভাবে চার ভাঁজে ভাঁজ করব, সমান করে নিব এভাবে। নেওয়ার পরে এটা আমরা পিন আপ করে নিব। নেওয়ার পর দেখেন এই কাপড়টি এইভাবে বিছিয়ে নিব। তো আলগা যে সাইডগুলি আমরা কিন্তু ওই সাইডে রাখবো এবং জয়েন্টের মুখটি আমাদের কাছের দিকে রাখবো। রাখার পরে আমরা সুন্দর করে সমান করে নিব। তো সর্বপ্রথম আমরা ঘেরের যে বিষয়টি, ঘেরটি আগে কাটিং করব। তো দেখেন আমরা কিন্তু চার ভাঁজে ভাঁজ করে নেওয়া হয়েছে। সাধারণত যে আমরা রুমাল কাট জামা কাটিং করি কিন্তু এইভাবে কোনাকুনি ভাঁজ করে, আমরা আপনাদেরকে নতুন সিস্টেমে যে অনেক ঘের দিয়ে আপনি কিভাবে কাটিং করতে পারেন এই বিষয়টি কিন্তু জানিয়ে দিব সহজে। তো দেখেন আমরা এইভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পরে সর্বপ্রথম সর্বপ্রথম আমরা ঘেরের পার্টটি আগে কাটিং করব। তো আমাদের যে মাপটি আপনার এরকম পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য আমরা যে মাপটি এখানে পেয়েছি, এই মাপটি হচ্ছে আপনার বডি থাকবে হচ্ছে আপনার চব্বিশ ইঞ্চি এবং কোমর থাকবে বিশ ইঞ্চি। তা বিশ ইঞ্চি যদি কোমর হয় সেক্ষেত্রে আপনার এই যে রাউন্ডের অংশটি আপনি কিভাবে ভাগ করে আপনি কাটবেন, এই রাউন্ডটি যদি ছোট বড় কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার মেলাইতে গেলে কোমরের সঙ্গে সেটিং করতে গেলে কিন্তু ছোট বড় হয়ে যাবে। এই কারণ এই মাপটি আপনার একই নিয়মে কিন্তু কাটিংটি করা লাগবে। তা আপনি কোমর থেকে আপনার যে ভাগটি বাইর করে কিন্তু এই রাউন্ডটি কাটবেন। তো কোমর থেকে আমরা ভাগ করবো, আমরা কোমর দিব হচ্ছে বিশ ইঞ্চি। তা কোমরে বিশ ইঞ্চির আমরা আট ভাগে ভাগ করে নিব। তা আট ভাগে ভাগ করার পরে আমাদের যে মাপটি আসবে সেই মাপটি আমরা এখানে চতুর্থ সাইডে নিয়ে নিব। তো আমরা আট ভাগে ভাগ করার পরে আমাদের বিশ ইঞ্চি থেকে যদি আট দিয়ে ভাগ করি তাহলে কিন্তু আমাদের আড়াই ইঞ্চি করে আপনার ভাগে মিলতেছে। তাহলে আমরা এখান থেকে দেখেন এই যে আড়াই ইঞ্চি এখান থেকে নিয়ে নিব, এই যে এভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিব। একইভাবে আমরা এই কর্নার থেকে এই কর্নারের মাপটি কিন্তু এইভাবে আড়াই ইঞ্চি নিয়ে নিব।
এখানে সেলাই মার্জিন নিব না, আমরা ডাইরেক্ট কোমর থেকে আট ভাগে ভাগ করে আমরা এই যে রুমালের রাউন্ড কাটিংটি করার জন্য আমরা এভাবে ভাগটি মিলিয়ে নিব যে আট ভাগে ভাগ করে একটি ভাগ আমরা এখানে নিয়ে নিলাম। এখানে হচ্ছে আড়াই ইঞ্চি, এইখানে আড়াই ইঞ্চি, এই কর্নার থেকে এটা আড়াই ইঞ্চি। নেওয়ার পরে দেখেন এভাবে রাউন্ড করে আপনি এটা চক দিয়ে গোল করে নেবেন। নেওয়ার পরে আপনি এই অংশটি এভাবে আগে কাটিং করে নেবেন, এই যে এই যে এভাবে কেটে নেবেন। নেওয়ার পর আমরা এখন দেখবো যে আমাদের এই রাউন্ডের মাপটি আমাদের সিঙ্গেলে দশ এবং ডাবলে বিশ আছে কিনা। এই যে এভাবে আপনি কাপড়টি এভাবে সুন্দর করে বিছিয়ে নেবেন, খুলে নেওয়ার পর এইভাবে মাপটি দেখবেন। তো দেখেন এখানে কিন্তু বিশ ইঞ্চি আছে। তাহলে আপনাদের মাপের হিসাবটি কিন্তু খুব সহজভাবে বুঝলেন যে আমরা এই রাউন্ড যে কাটিং এর সময় রাউন্ডের যে অংশটি কাটবো এটা মাপটা আমরা কিভাবে এক চান্সে বাইর করব। তো আমাদের কোমর থেকে আট ভাগে ভাগ করে একটি ভাগ নিব, তাহলে কিন্তু একই নিয়মে একই রকম ভাবে আপনি কাটিংটি করতে পারবেন। এখানে কিন্তু ছোট বড় কোনো অপশানই নাই, ছোট বড় হবে না, আপনার সুন্দর মতো আপনার কোমরের সঙ্গে কিন্তু মিল হয়ে যাবে। অবশ্যই আট ভাগে ভাগ করে নেবেন। তা আপনারা যারা নতুন আমার চ্যানেলটি আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখেন আমরা কিন্তু এই যে কোমরের যে আপনার নিচের যে পার্টটি, রুমালের যে নিচের পার্টটি আপনার আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দিলাম। তো এখন আমরা এখানে একটু পিন আপ করে নেব এভাবে, যেহেতু এটা সিল্কের কাপড় এই কারণে পিন দিয়ে আমরা আটকিয়ে নেব। এই যে এখন আমাদের যে আপনার এরকম পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য আমরা হাফ বডির যে মাপটি দিব, যেহেতু হাতা হবে না, হাফ বডির মাপ দিব হচ্ছে আট ইঞ্চি। তো আট ইঞ্চি আমরা এখান থেকে দেখেন এখানে সেলাই মার্জিন হাফ ইঞ্চি মাইনাস থেকে এই যে আট ইঞ্চি এখানে ধরবো, এই যে হাফ বডির জন্য আট ইঞ্চি মাইনাস করে নিব। নেওয়ার পরে এই যে আমাদের লম্বা হবে হচ্ছে আপনার পঁচিশ ইঞ্চি, এই যে পঁচিশ ইঞ্চি। তাহলে পঁচিশ ইঞ্চি আমরা এইভাবে এই যে এইভাবে গোল করে আমরা এ করে নিব। এই যে সুন্দর করে আপনি এটা মিডলে ধরবেন, এখানে ধরার পরে এইভাবে দাগটি আপনি মিলিয়ে নেবেন। আমরা এটা এই যে এভাবে আট ইঞ্চি ধরার পরে আমরা এখন সর্বপ্রথম এই যে এভাবে মার্জিন গুলি এবার সুন্দর করে এভাবে দিয়ে নিব। এই যে পঁচিশের এখানে এবার মার্জিনটি দিয়ে নিব। এই যে এভাবে আপনি হাত ঘুরিয়ে আপনি রুমাল কাটার যে মাপটি আছে এভাবে আপনি চতুর্থ সাইডে একই রকম করে আপনি নিয়ে নেবেন। এই যে দেখেন, এই যে এই নিয়মে আপনি নিয়ে নেবেন। নেওয়ার পরে আমরা এই অংশটি আমরা সুন্দর করে কেটে নিব। তার আগে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আমরা এখানে কিন্তু সেলাই মার্জিন সহ কিন্তু একবারে কাটিং করে নিব।
এই যে এখান থেকে সেলাই মার্জিনটি আমরা এখান থেকে নিয়ে নিব। দেখেন এই যে এতটুকু পরিমাণ, এক ইঞ্চি পরিমাণ সেলাই মার্জিন নিয়ে নিব। এটা কিন্তু কোনো জয়েন্ট ছাড়াই কিন্তু রুমালের পার্টটি আমরা কাটিং করলাম। আপনার সাইডে নিচে যে ঘেরের পার্টে আমাদের যে রুমাল কাট, যখন আমরা একটি ছোট বাচ্চাদের বেবি ফ্রক কাটিং করি সেক্ষেত্রে কিন্তু সাইডে জয়েন্ট পড়ে, এটা কিন্তু জয়েন্ট ছাড়াই। দেখেন এটা কিন্তু কোনো জয়েন্ট নাই। আপনি এভাবে চাইলে আপনি অনেক ঘের দিয়ে, এই যে দেখেন কোনো জয়েন্ট নাই, এটা জয়েন্ট ছাড়াই কিন্তু আমরা আপনাদেরকে কাটিং করে বুঝিয়ে দিলাম। এই যে দেখেন, এই যে কোনো জয়েন্ট হবে না। এটা এভাবে আপনি কোমরের সঙ্গে সেটিং করে দিবেন, তাহলে দেখবেন যে কুচির যে অপশনগুলি আছে কুচিগুলি খুব সুন্দর মতো আপনার মিল মতো থাকবে এবং দেখতেও ভালো লাগবে এবং ঘেরটা কিন্তু আপনার অনেক বেশি হবে এভাবে যদি কাটিং করে। তবে আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে কাপড়ের বহরটি কিন্তু আপনার অবশ্যই তিন থেকে সাড়ে তিন হাত পানার কাপড় হওয়া লাগবে। তো এখানে কাপড় নেওয়া হয়েছে মাত্র দুই গজ, তো দুই গজ কাপড় এবং তিন থেকে সাড়ে তিন হাত বহর হইলে এরকম ঘের দিয়ে আপনি এরকম একটি জামা আপনি রুমাল কাটার চার থেকে পাঁচ বছর বাচ্চাদের জন্য আপনি অনেক ঘের দিয়ে কিন্তু কাটিং করতে পারবেন। তো আমাদের নিচের ঘেরটি কাটিং করা হয়ে গেছে, এখন আমরা শুধু হাফ বডিটি এখান থেকে কেটে নিব। এই যে আমার কাছে যে কাপড়টি আছে এটা দিয়ে হাফ বডি কাটিং করবো। তো সর্বপ্রথম এই যে কাপড়টি আমরা এভাবে, এই যে দেখেন এভাবে কাপড়টি বিছিয়ে নিব। নেওয়ার পরে আমরা এইভাবে কাপড়টি ডাবলে ভাঁজ করে নিব। দেখেন এভাবে ডাবলে ভাঁজ করব। করার পরে আমরা এখানে সর্বপ্রথম একটি মার্জিন টেনে নিব। সেলাইয়ের জন্য আমরা হাফ ইঞ্চি পরিমাণ আরেকটি মার্জিন আমরা পাশাপাশি দাগ এখানে দিয়ে নিব। দেওয়ার পর আমরা হাফ বডিটি রাখবো এরকম পাঁচ ছয় বছর বছরের একটি বেবি ফ্রকের জন্য, রুমাল কাট ফ্রকের জন্য আট ইঞ্চি পর্যন্ত, আট ইঞ্চি পর্যন্ত হাইট রাখবো। রাখার পরে আমরা এখানে শোল্ডারে এখানে সর্বপ্রথম এখানে একটি মার্জিন টানবো। একইভাবে পাশাপাশি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে এখানে ছোট্ট ছোট্ট আমাদের দুই পাটে দুটি টেকিন হবে। তো টেকিনের জন্য আমরা এখান থেকে দেখেন এখান থেকে তিন ইঞ্চি দূরত্ব একটি মার্জিন করব, এখানে তিন ইঞ্চি দূরত্ব, এবং টেকিনের হাইট দিব হচ্ছে আমরা সেলাই মার্জিন মাইনাস করে এখানে সাড়ে তিন ইঞ্চি দূরত্ব। এই যে এভাবে সাড়ে তিন ইঞ্চি দূরত্ব মার্জিন দিয়ে নিব। দেওয়ার পরে এখানে আমরা চক দিয়ে মার্ক করে নিব। তো আমাদের শোল্ডার হবে মাত্র আপনার হচ্ছে দশ ইঞ্চি। এরকম আপনার পাঁচ ছয় বছর বাচ্চার জন্য আপনার চব্বিশ ইঞ্চি বডি হইলে আপনার দশ ইঞ্চি শোল্ডার দেবো। তো পাঁচ ইঞ্চি নিয়ে নিব, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি কাপড় রাখবো। এবং মওলার যে আড়মোল নামবে হচ্ছে আপনার সাড়ে চার ইঞ্চি।
নামানোর পরে এখানে আমরা মার্জিনটি টেনে নিব। একইভাবে এই মার্জিনটি আমরা টেনে নিব। টানার পরে আমাদের বডি থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি, তো আমরা এখানে ছয় দিয়ে চব্বিশ নিয়ে নেব। পাশাপাশি সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় সাইডে রাখবো এবং কোমরে মাপটি দিব হচ্ছে বিশ ইঞ্চি, তো আমরা এখানে নিব পাঁচ, এখানে ছোট্ট টেকিনের জন্য হাফ ইঞ্চি কাপড় নিয়ে নিব এবং পাশাপাশি সেলাইয়ের জন্য আরো এক ইঞ্চি কাপড় আমরা সাইডে নিয়ে নিব। নেওয়ার পরে আমরা এইভাবে মার্জিনটি দেখেন এভাবে টেনে নিব। একইভাবে সেলাইয়ের কাপড় সহ মার্জিনটি পাশাপাশি আরেকটা দাগ আমরা দিয়ে নিব। দেওয়ার পর গলা ছড়ানো দিব আপনার হচ্ছে চার ইঞ্চি, তো আমরা এখানে দুইয়ের থেকে আরো দুই ইঞ্চি দুই পয়েন্ট কম দিয়ে এখানে একটা মার্জিন করব। করার পরে এইখান থেকে হালকা এভাবে কার্ভ ভাবে মার্জিন টেনে নেব। টানার পরে দেখেন এই এই যে কোমরের অংশ থেকে একটু হালকা রাউন্ড দিবেন, এই যে এখানে একটু উঠানো দিবেন, কোমরের অংশ জয়েন্টের এখানে হালকা একটু উঠানো দিবেন। দেওয়ার পরে আমরা এভাবে কাটিংটি করব। এই যে আরমোলটি আমরা এভাবে কেটে নেব। কিন্তু আমরা কিন্তু হাফ বডিটি কাটিং করলাম। এগুলো আমরা সিল্কের কাপড় আমরা একটু পিন আপ করে আটকেই নেব এভাবে। নেওয়ার পরে এখানে গলা হবে গোল গলা, এভাবে মার্জিন টেনে নেব। গলার ডিপটি দিব হচ্ছে আমরা মাত্র চার ইঞ্চি। দেওয়ার পরে এখানে একটি মার্জিন করব এভাবে আমরা গোল গলাটি এভাবে ছোট্ট করে গোল গলাটি কেটে নিব। আমাদের সামনের পার্টটি কাটিং হয়ে গেল। আমরা একইভাবে আমরা এই যে কাপড়টি আছে এখান থেকে এই যে দেখেন এই কাপড়টি এবার ডাবল ভাঁজ করে নিব। নেওয়ার পরে পিছনে কিন্তু আমরা চেন দিব। চেন দেওয়ার জন্য অবশ্য সাইডে আমরা এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো, পিছে খোলা থাকবে। এই যে এক ইঞ্চি পরিমাণ এভাবে কাপড় রেখে দিলাম। দেওয়ার পরে এটা বরাবর সেম আমরা এভাবে কেটে নিব, এই যে এভাবে কেটে নিব। এবং পিছনে গলার ডিপ দিব, এরকম ছোট্ট গলা দিব, আপনার এক ইঞ্চি পরিমাণ ডিপ দেবো, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ। দেওয়ার পরে একই নিয়মে এভাবে আমরা এটা সেম ভাবে আমরা কেটে নিব। এখন টেকিনের জন্য এখানে পয়েন্টটি কাটবো সামনে পাট পিছনে পাটের জন্য। তো দেখলেন আমরা সামনের পাট এবং পিছনের পাট কাটিং করে বুঝিয়ে দিলাম। অবশ্যই এটা আপনারা হচ্ছে চেনও দিতে পারেন বা বোতামও দিতে পারেন। আপনার আপনার সামনের পাট এবং পেছনের পাট কিন্তু হাফ বডি কাটিং করে বুঝিয়ে দিলাম এবং নিচের ঘেরটি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা কোমরের যে বেল্ট আছে বেল্টটা আমরা এখন কাটিং করব। তো দেখেন এই কাপড়টি আমরা সর্বপ্রথম এভাবে ডাবল ভাঁজ করে নিব। একইভাবে এই কাপড়টি চার ভাঁজে ভাঁজ করব। করার পরে এটা সমান করে নিব এভাবে। নেওয়ার পরে এখানে এভাবে এই নিয়মে আমরা বেল্টের মাথার কাছে এভাবে কেটে নেব। আস্তে আস্তে এদিকে নিচের দিকে এভাবে ডাউন দিয়ে একটু চিকন করে নিব।
নেওয়ার পরে আমরা বেল্টের হাইট রাখবো হচ্ছে এখান থেকে বিশ ইঞ্চি পরিমাণ, এই যে বিশ ইঞ্চি রাখার পর আমি একটু ঘের ঘেরের অংশটা একটু আপনাদেরকে মিল করে বুঝিয়ে দেবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের হাফ বডি, এটা কিন্তু আপনার ঘেরের পার্ট। এই যে এই এভাবে আপনি মিল করে সুন্দরভাবে আপনি এটার সাথে এখানে সেলাই মার্জিন মাইনাস করার পরে কিন্তু দেখেন একেবারে হুবহু সেম মিলে মিল হয়ে যাবে। তা আমি যে নিয়মে কোমরের এই যে ভাগের অংশটি দিয়ে এই যে রাউন্ডের অংশটি যেভাবে ভাগ করে বুঝিয়ে দিলাম, এই নিয়মে কাটিং যদি করেন তাহলে কিন্তু এখানে উনিশ বিশ হওয়ার কোনো অপশন নাই। এই যে এভাবে কিন্তু সুন্দরভাবে মিল হয়ে যাবে। এবং কোমরের যে পট্টিটা, কোমরের পট্টিটা এখানে আমরা এখানে সেটিং করে দিব। তো দেখলেন একটি বেবি ফ্রক আপনার পাঁচ ছয় বছরের বাচ্চার জন্য অনেক ঘের দিয়ে কতটুকু পরিমাণ কাপড়ের হিসাব এবং ঘেরের হিসাবগুলি আমি সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিয়েছি। এভাবে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু এখানে কিন্তু সাইডে নিচের ঘের যে রুমালের পাটে সাইডে কোনো জয়েন্ট পড়বে না এবং ঘেরও হবে অনেক। এই নিয়মে যদি আপনি কাটিং করেন তাহলে কিন্তু একটু ফ্রকে অনেক ঘের দিয়ে আপনি সুন্দরভাবে কিন্তু কাটিং করে তৈরি করতে পারবেন। তা ফুল ভিডিওটি আপনারা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।